নির্বাচন যখনই হবে আওয়ামী লীগ আমলের চেয়ে গ্রহণযোগ্য হবে, বলছেন সাখাওয়াত। এদিকে এখন যুদ্ধ সমাবেশ মিছিলের নয়, সাইবার যুদ্ধ, বলছেন ফখরুল। জানাবো ভারতীয় প্রোপাগান্ডায় কান না দিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকুন, বলছেন রিজভী। নুরুল ইসলাম নয়ন, নাজিমুদ্দিন আলম অনুসারীদের সংঘর্ষে আহত পঞ্চাশ। চিন্ময় কৃষ্ণ দাসের আগাম জামিন শুনানির আবেদন নাকচ। এবং সর্বশেষ জানাবো মাধবপুরে মাইক্রোবাস, ট্রাক ও পিকআপের ত্রিমুখী সংঘর্ষ, নিহত চার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন যখনই হবে আওয়ামী লীগ আমলের চেয়ে গ্রহণযোগ্য হবে, বলছেন সাখাওয়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখনই হবে তা আওয়ামী লীগ সরকারের আমলের নির্বাচনের চেয়ে গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. উপদেষ্টা বলেন, আমি আশা করব আগামী নির্বাচন যেটা হবে, যখনই হবে সেটা অবশ্যই গ্রহণযোগ্য হবে। অতীতে যা দেখেছি তা যেন না হয়। নবম সংসদ নির্বাচনে জয়ী হয়ে দুই হাজার নয় সালে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। এরপর তাদের অধীনে টানা তিনটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তিনটি নির্বাচন নিয়েই বিতর্ক রয়েছে। এর মধ্যে দশম ও দ্বাদশ নির্বাচন বর্জন করে BNP সহ সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো। আগামীতে যারা অংশ নেবেন তারা ওই তিনটি নির্বাচন থেকে শিক্ষা নিয়েছেন বলে ধারণা উপদেষ্টা সাখাওয়াত হোসেনের। আর না নিলে তা খুবই দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন তিনি। সাবেক এই নির্বাচন কমিশনার বলেন, আগের নির্বাচিত সরকার ক্ষমতায় এসে দেশের সব স্ট্রাকচার নষ্ট করে গেছে, সেটা আমলাতন্ত্র হোক, বিচার বিভাগ হোক কিংবা police. আজ পর্যন্ত police দাঁড়াতে পারছে না। এমন স্ট্রাকচার নষ্ট হয়েছে, দাঁড় করানো খুব কঠিন। আগে আমি বাইরে থেকে বলতাম, এখন আমি ভেতর থেকে দেখছি। নবম জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে দেশের ভোটের উৎসব চলে গেছে বলেও এ সময় মন্তব্য করেন উপদেষ্টা সাখাওয়াত। এখন যুদ্ধ সমাবেশ মিছিলের নয়, সাইবার যুদ্ধ, বলছেন ফখরুল। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখনকার যুদ্ধ সমাবেশ মিছিলের নয়, সাইবার যুদ্ধ। এই জন্য তথ্য প্রযুক্তি সংশ্লিষ্টদের কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। BNP র মহাসচিব বলেন, গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে BNP. আর রক্তপাত প্রতিহিংসা নয়, সবাই ঐক্যবদ্ধভাবে দেশ গড়তে হবে। বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষার দায়িত্ব প্রবাসীদের। তিনি বলেন, পাঁচই আগস্টের পর BNP সংখ্যালঘুদের ওপর নির্যাতন করেছে বলে ভারত সারা বিশ্বে অপপ্রচার চালিয়েছে। আমাদের এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই চালাতে হবে। আওয়ামী লীগ ভয়ের রাজত্ব সৃষ্টি করেছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, অনেকে আশা ছেড়ে দিল, BNP কখনো বসে থাকেনি। শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নয়, ন্যূনতম গণতান্ত্রিক অধিকারের লড়াইয়ে আন্দোলন শুরু করেছিল BNP. নতুন দেশ নতুন স্বপ্নের লক্ষ্যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছিল।
ভারতীয় প্রোপাগান্ডায় কান না দিয়ে সবাই ঐক্যবদ্ধ থাকুন, বলছেন রিজভী। ভারতীয় প্রোপাগান্ডা ও আগ্রাসনে কান না দিয়ে সব ধর্মের প্রতি সম্মান রেখে ভ্রাতৃত্ব বজায় রাখার আহ্বান জানিয়েছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ভারতীয় প্রোপাগান্ডা ও আগ্রাসনের দিকে মনোযোগ না দিয়ে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন রিজভী। এছাড়া দেশীয় পণ্যের ব্যবহার বাড়াতে জনগণকে আহ্বান জানান তিনি। রিজভী বলেন, পতিত সরকার ভারতের সঙ্গে বিভিন্ন ব্যবসা বাণিজ্য ও চুক্তি করে জনগণকে তাদের অধিকার ছেড়ে বঞ্চিত করেছে। কোনো পূর্ব সতর্কতা ছাড়াই পানি ছেড়ে নোয়াখালী, ফেনী ও কুমিল্লায় ভয়াবহ বন্যায় মানুষের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। তিস্তার পানি জনগণের জন্য না রেখে ভারতের কাছে দিয়ে নতজানু সম্পর্ক বজায় রেখেছিল হাসিনা। নুরুল ইসলাম নয়ন নাজিমুদ্দিন আলম অনুসারীদের সংঘর্ষে আহত পঞ্চাশ। আধিপত্য বিস্তারের দ্বন্দ্বে ভোলার চরফ্যাশনে কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ও BNP নেতা নাজিমুদ্দিন আলম অনুসারীদের মধ্যে সংঘর্ষে অন্তত পঞ্চাশ নেতাকর্মী আহত হয়েছেন। মঙ্গলবার রাতে দক্ষিণ আইচা থানাধীন সদর আইচা বাজারে এই সংঘর্ষ হয়। এ সময় পাঁচটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। সংবাদ পেয়ে দক্ষিণ আইচা থানা police পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে এলাকাবাসী আহত ব্যক্তিদের দক্ষিণ আইচা গণস্বাস্থ্য হাসপাতাল ও চরফ্যাশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। আজ বুধবার দুপুর পর্যন্ত ঘটনাস্থলের পরিস্থিতি থমথমে। স্থানীয় সূত্র জানায়, জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের অনুসারী সংগঠনের কেন্দ্রীয় সদস্য সিরাজুল ইসলাম সবুজ খানের নেতৃত্বে মঙ্গলবার রাতে একটি প্রতিবাদ সভা হয়। পরে তারা মিছিল বের করেন। এ সময় সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমের অনুসারী কিছু নেতাকর্মী পাল্টা মিছিল বের করেন। এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক পর্যায়ে তার সংঘর্ষে গড়ায়। সংবাদ পেয়ে দক্ষিণ আইচা থানা police পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সবুজ খানের ভাষ্য, নাজিমুদ্দিন আলমের অনুসারীরা আগের বুধবার দক্ষিণ আইচা বাজারে ঢালচর ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর মাতব্বর ও চরমানিকা ইউনিয়ন BNP র সাবেক সভাপতি ও শ্রমিক দলের সহসভাপতিকে মারধর করেন। কিন্তু নুরুল ইসলাম নয়নের অনুসারী BNP নেতা রেজাউল করিম খন্দকার সহ কোনো নেতাই তাদের পাশে দাঁড়াননি। এসবের প্রতিবাদে তিনি মঙ্গলবার সন্ধ্যায় কর্মসূচি ডাকেন। নাজিমুদ্দিন আলমের অনুসারীরা পাল্টা মিছিল বের করে তাদের মিছিলে হামলা করে। এতে এই পক্ষের বত্রিশ জন নেতাকর্মী আহত হয়েছেন। এ বিষয়ে তারা মামলা করবেন। নাজিমুদ্দিন আলমের অনুসারী দক্ষিণ আইচা থানা BNP সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মাস্টারের ভাষ্য, কেন্দ্রীয় নেতা নুরুল ইসলাম নয়নকে আমরা কখনো চরফ্যাশনের রাজনীতিতে দেখিনি। তার অনুসারীরা রাতের আধারে ছাত্রলীগ যুবলীগের লোকজন নিয়ে পুলিশের সামনে লাঠি মিছিল করেছে, আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। এতে প্রায় আঠারো নেতাকর্মী আহত হয়েছেন। এই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি দক্ষিণ আইচা থানা BNP র সভাপতি মোহাম্মদ রেজাউল করিম খন্দকার। দক্ষিণ আইচা থানার ওসি এরশাদুল হক ভুইয়া জানান, থানার অনুমতি ছাড়াই দুই পক্ষের মিছিল বের করেছিল। এতে এমন পরিস্থিতির সৃষ্টি হয়, police পরিস্থিতি শান্ত করেছে।
চিন্ময় কৃষ্ণ দাসের আগাম জামিন শুনানির আবেদন নাকচ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ও ব্রহ্মচারী জামিন শুনানি চেয়ে অনুমতি চেয়ে করা আবেদন নাকচ করে দিয়েছে আদালত। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি জানান, জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার চিন্ময়ের পক্ষে আইনজীবী ও ওকালতনামা না থাকায় আবেদন নাকচ করা হয়েছে। আদালত সূত্র জানায়, চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি আগামী বছরের দুই জানুয়ারি ধার্য রয়েছে। তবে আজ এই মঙ্গলবার অন্য দুই আসামির জামিন শুনানির কথা ছিল, তবে আইনজীবী না আসায় শুনানিতে কথা হয়নি। এ অবস্থায় চিন্ময়ের জামিনের আগাম শুনানির জন্য আবেদন করেন রবীন্দ্র ঘোষ নামের এক আইনজীবী। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি পিপি মফিজুল হক ভূঁইয়া বলেন, রাষ্ট্রপক্ষ থেকে আদালতকে জানানো হয়, আগাম জামিন শুনানির আবেদন করা আইনজীবী রবীন্দ্র ঘোষ কোনো ব্যাপারই না, ওকালতনামা দেননি তার পক্ষে মামলা লড়ার। এই ছাড়া চিন্ময়ের আইনজীবী শুভাশিস শর্মাও হাজির ছিলেন না। এতে আদালত আইনজীবী রবীন্দ্রনাথের ঘোষণায় করা আবেদন নাকচ করে দেন। জানতে চাইলে রবীন্দ্র ঘোষ বলেন, নিরাপত্তার কারণে চিন্ময়ের আইনজীবী তেসরা ডিসেম্বর শুনানিতে অংশ নিতে পারেননি, এই জন্য আজ আগাম জামিন শুনানির আবেদন করা হয়, কিন্তু আইনজীবীদের বাধার মুখে আদালত তা নাকচ করে দেন। চিন্ময়ের জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে গত ছাব্বিশে নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে একত্রিশ জনের নামে উল্লেখ করে হত্যা মামলা করেন। এছাড়া পুলিশ ও হামলা হামলা এছাড়া পুলিশের উপর হামলা, কাজে বাধা দান এবং আইনজীবী ও বিচার প্রার্থীদের উপর হামলা ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও পাঁচটি মামলা হয়। ছয়টি মামলায় গ্রেফতার হন একশো চল্লিশ জন। তাদের মধ্যে হত্যায় জড়িত অভিযোগে দশ জন গ্রেফতার করা হয়েছে। তেসরা ডিসেম্বর পুলিশের উপর হামলা ও কাজে বাধা দানের মামলায় গ্রেফতার দুই আসামির জন্য ওকালতনামা দিলে আইনজীবীদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেন অতিরিক্ত চট্টগ্রাম মহানগর সরকারি কৌঁসুলি নেজামুদ্দিন। মাধবপুরে মাইক্রোবাস, ট্রাক ও পিকআপের ত্রিমুখী সংঘর্ষ, নিহত চার। হবিগঞ্জের মাধবপুরে মাইক্রোবাস, পিকআপ ও ড্রাম ট্রাকের ত্রিমুখী সংঘর্ষে এক বছর বয়সী শিশুসহ চারজন নিহত হয়েছেন। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর লাগোয়া বারঘরিয়া নামক স্থানে দুর্ঘটনায় মাইক্রোবাসে থাকা আরও চারজন আহত হয়েছেন। নিহতরা হলেন মাধবপুর উপজেলা বুল্লা ইউনিয়নের রামপুর গ্রামের মানিক মিয়ার এগারো মাস বয়সী মেয়ে রাইসা, একই গ্রামের ফজিলাতুন্নেসা, বিজয় বিজয়নগর উপজেলার বুন্দতি গ্রামের রিয়াদ মিয়া এবং নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামের মাইক্রোবাস চালক পাভেল মিয়া। জানা গেছে, মাধবপুর উপজেলার বুল্লা ইউনিয়নের রামপুর গ্রামের আবু হানিফ, তার মা সফিয়া খাতুন, আত্মীয় ফজলিতুন্নেসা, মানিক মিয়া, তার স্ত্রী রুমা খাতুন, তাদের এগারো মাস বয়সী মেয়ে রাইসা সৌদি আরবে পবিত্র ওমরায় হজ সম্পন্ন করে গতকাল মঙ্গলবার রাতের ফ্লাইটে দেশে ফেরেন। তাই ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে তাদেরকে রিয়াদ মিয়া ও পাভেল মিয়া মাইক্রোবাসে করে বাড়িতে আনতে যান। ফিরে আসার পথে মাধবপুর লাগোয়া বারঘড়িয়া নামক স্থানে একটি বালুবাহী ড্রাম ট্রাকের সঙ্গে মাইক্রোবাসের ত্রিমুখী সংঘর্ষ হয়। তখনই আরেকটি পিকআপ এসে সংঘর্ষে ক্ষতিগ্রস্ত মাইক্রোবাসকে ধাক্কা দিয়ে উল্টে দেয়। এতে মাইক্রোবাসে থাকা ফজিলাতুন্নেসা, রিয়াদ মিয়া, শিশু রাইসা ঘটনাস্থলে মারা যান। পরে police আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর মাইক্রোবাস চালক পাভেল মিয়া মারা যান। খাটিয়াতে হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মারগুব তৌহিদ সমকালকে চারজন নিহতের তথ্য নিশ্চিত করে জানান, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত যানবাহন তিনটি police জব্দ করেছেন। তবে দুর্ঘটনার পর ডাম্প ট্রাকের ও পিকআপের চালক পালিয়ে গেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।